আমি জানি না, কিন্তু আমার এই ভুলটা অনেক সময় হয়ে থাকে। তো আসসালামু আলাইকুম, আমি আছি সোহেল সৌদি আরব রিয়াদ থেকে। আশা ও বিশ্বাস আপনারা যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা সকলেই ভালো আছেন। আমি যে কাজটা করি এখানে আমাদের ডিউটিটা হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে রাত্রের এগারোটা বারোটা একটা পর্যন্ত কাজ করা হয়। ওই রাত্রেরটার কোনো টাইম নির্ধারণ করা নাই, যতক্ষণ কাজ থাকে ততক্ষণই করা লাগে, করতে থাকি, কাজের চাপ অনুযায়ী সেটা করা হয়। তো দেখেন আজকে সকালে কি হয়েছে, আমার ম্যাক্সিমাম যে ভুলটা হয়ে থাকে, সকাল নয়টা ডিউটি, আটটা পঞ্চাশে হচ্ছে আমার অ্যালার্ম দেওয়া থাকে, প্রত্যেক দিন আটটা পঞ্চাশে অ্যালার্ম দেওয়া থাকে। এমনও সময় হয় ঘুম থেকে উঠি আপনার আটটায় উঠি, সাড়ে আটটায় উঠি, আটটা চল্লিশে উঠি, চোখে কোনো ঘুম নাই, ঘুম থেকে উঠে গেছি। কিন্তু অ্যালার্মটা বাজার আগ মুহূর্তে কী হয় জানেন, ইচ্ছা করে একটু ঘুমাই, খুব ঘুম আসে। বা অ্যালার্মটা যখন বাজে অ্যালার্মটা বন্ধ করি, অ্যালার্মটা বন্ধ করার পরে কি হয় তখন মানে খুব ইচ্ছা করে আর দুই মিনিট ঘুমাইতে, আর দুই মিনিট ঘুমাই। এই দুই মিনিট যেদিন ঘুমাইছি বিশ্বাস করেন ওই দিন আমি ঠিক টাইমে কাজে যেতে পারি না একদিনও। সাপোজ ধরেন আমি দুই মিনিট ঘুমাইছি, ঘুম থেকে উঠে দেখি দশটা বাজে, ঘুম থেকে উঠে দেখি এগারোটা বাজে, এক ঘন্টা চলে গেছে। অথবা ঘুম থেকে উঠে দেখি আধা ঘন্টা ওভার হয়ে গেছে। এটা আমার যে, যে যতদিন এখন পর্যন্ত আমি যতদিন এই কাজটা করছি, অ্যালার্ম বাজছে, বাজার পরে অ্যালার্মটা বন্ধ করছি, বন্ধ করে চোখ দুইটাকে আবার একসাথে করছি, আমার এক ঘন্টা নেই। তো আজকে যে বিষয়টা হয়েছে বিকেলে, দেখেন আজকে সকালে আমি দেরি করে আসছি, সকালে আমি দশটায় আসছি, সেমভাবে আমার ঘুম ভাঙছে, অ্যালার্ম বাজছে, অ্যালার্ম বন্ধ করে দিছি, চোখ বন্ধ করছি, এক ঘন্টা নাই, দশটায় উঠছি, দশটায় কাজে আসছি। তো বিকালে একটু ঘুমাই অনেক সময়, অনেক সময় ঘুমাই না। তো ঘুমানোর ট্রাই করছিলাম আজকে যে বিকালে একটু ঘুমাই। তো ঘুমাইছি মনে হয় সাড়ে তিনটার দিকে ঘুমাইছি। টার্গেট হচ্ছে অ্যালার্ম বাজবে দশ মিনিট আগে, বিকালে অ্যালার্ম বাজবে তিনটা পঞ্চাশে উঠে চলে যাবো। দেখেন আজকে আমি তিনটা চল্লিশে আমার ঘুম ভাঙছে, মোবাইলটা আমি হাতে নিছি, মোবাইলটা হাতে নিয়ে এসে এরা নেওয়ার পরে আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে আমি দেখতেছি আমার মোবাইলে চারটা পঞ্চাশ বাজে, তার মানে এক ঘন্টা রেট। সকালে এক ঘন্টা পড়াইছি, দুপুরেও এক ঘন্টা। দেখার পরে মানে মোবাইলটা দেখার পরে আমি আর দেরি করি নাই, তাড়াহুড়া করে রুমের চাবি, মানিব্যাগ, মোবাইল এই কিছু জিনিস নিয়ে মানে হালকার উপর মুখ ধুয়ে আমি চলে আসছি, সোজা চলে আসছি। দেখেন আমি রুম থেকে বাড়িছি, মোবাইল হাতে নিছি, তখন পর্যন্ত আমি দেখি না যে তিনটা বাজে, চারটা এখনো বাজে না। আমি কারখানায় আসছি, কারখানায় আসার পরে দেখি যে কারখানাতে এখনো লাইট জ্বলে না, কেউ আসে নাই, অন্ধকার।
এক ঘন্টা দেরি হয়ে গেল, কেউ একজনও আসে নাই। এতক্ষণ তো দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট দেরি হতে পারে, এর ভিতরে কেউ না কেউ চলে আসে। ওই জায়গাতে এক ঘন্টা হয়ে গেছে, এখনও কেউ আসে নাই। আসার পরে আমি লাইটটা জ্বালাইছি, লাইটটা অন করে এসে আবার যখন আমি মোবাইলটা হাতে নিছি তখন আমি দেখি হচ্ছে তিনটা পঁয়তাল্লিশ বাজে। ঠিক আছে, তিনটা পঁয়তাল্লিশ বাজে। আমি ভাবছি আর এক ঘন্টা ওভার হয়ে গেছে, ওইটা হয়ে আমি চলে আসছি। তো কার কার সাথে এরকম ঘটে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন, ধন্যবাদ সবাইকে।